আপনারা প্রজেক্টটা রেডি করে নিয়ে আসছেন?
ম্যাডাম, প্রজেক্টটা রেডি করতে আমার আরো একদিন সময় লাগবে। আমি রাফ কপি নিয়ে আসছি।
এক সপ্তাহে একটা প্রজেক্ট রেডি করতে পারেন নাই, এটা কি নিয়ে আসছেন? আপনি করেন কি? দেখি আপনারটা।
এই ম্যাডাম। এই জহির চাচা।
জি স্যার।
চার কাপটা পড়ে ভেঙে গেছে, একটু পরিষ্কার করে নাও।
আপনারটা রেডি করে নিয়ে আসেন নাই, আপনার অফিসের ম্যানেজার হয়ে করেনটা কি? আজকে এই প্রজেক্টটা যদি জমা না দেই, আমার 2 কোটি টাকা কোম্পানিতে লস হবে। এই লসটা কে দিবে বলেন?
ম্যাডাম, আমি একটা কথা বলবো?
কি বলবো বলো?
আপনি যদি আমার 1 ঘন্টা সময় দেন, আমি এই প্রজেক্টটা রেডি করে দিতে পারি।
হ্যাঁ, তুমি এগুলো কি বলতেছো? আমরা এক সপ্তাহে একটা প্রজেক্ট রেডি করতে পারি না, তুমি সামান্য একটা পিয়ন হয়ে 1 ঘন্টা একটা প্রজেক্ট রেডি করে ফেলবে? যাও এখান থেকে।
ম্যাডাম, এখন কি কমু, মোরা এক সপ্তাহে যে কামটা রেডি করতে পারি নাই, উনি একজন পিয়ন হই এই বলে 1 ঘন্টা রেডি হবে, এই বলে মানে হতে পারে।
থামেন আপনারা, আপনারা এক সপ্তাহে একটা প্রজেক্ট রেডি করতে পারেন নাই, আবার বড় বড় কথা বলেন।